কত নম্বর সিটের মাছ?
কুড়ি নম্বর।
কুড়ি নম্বর। কোথা থেকে আসা হচ্ছে এটা?
এটা সিলিন্ডার থেকে।
সিলিন্ডার থেকে। বাহ, খুব সুন্দর সাইজ। বাকি মাছগুলো দেখে নিন, সব কিন্তু সাইজের মাছ রয়েছে। তিন, সাড়ে তিন, আড়াই, দেড় এই মাছগুলো রয়েছে।
খুব প্রচার পেয়ে গেল।
নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি চাকদা দিঘড়া ডোম পুকুরে। এই পুকুরটিতে কিন্তু আজকে ওপেনিং ছিল এবং এই পুকুরটা সম্পর্কে কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু কোনো নোটিফিকেশান বা কিছু ভিডিও নেই। তো আজকে কিন্তু আমরা সেজন্যই এসেছি। পুকুরটা আজ ওপেনিং হয়েছে, তো ওপেনিং রিপোর্টটাই কিন্তু আজকে আমরা এখানে কভার করবো এবং প্রত্যেকটা সিটে যাবো, প্রত্যেকটা সিটে গিয়ে দেখবো কে কে কীরকম মাছটা পেয়েছে। আর এখানে যে পুকুর যে পরিচালনার দায়িত্বে যিনি আছেন, পারলে ওনার সঙ্গে একটু কথা বলে নেবো এবং পুকুরটা সম্পর্কে একটু জেনেও নেবো, কারণ যেহেতু এই পুকুর সম্পর্কে আগে কোনো ভিডিও নেই, কীরকম কী মাছটা আছে, কত টাকা পাস করেছে, পুকুরের গভীরতা কত, সবটাই কিন্তু জেনে নেবো কিছুটা পুকুর মালিকের মুখ থেকে। তো আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে পুকুরটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ বড় পুকুর, আনুমানিক ছ বিঘার বেশি হবে হয়তো। দেখুন, আপাতত তিন পাড়ে সিট হয়েছে, তো তিন পাড়ে কিন্তু শিকারীদের বসে থাকতে দেখতে পাবেন আপনারা। এবং আজকে কিন্তু ওপেনিংয়ে টোটাল কুড়িটা মতো সিট কিন্তু দেখা যাচ্ছে, চারদিকেই সিট হয়েছে। এই পাশটা আমি খেয়াল করিনি প্রথম দিকে অবশ্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এরপরে পুকুরটা সম্পর্কে একটু জেনে নেব। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই পুকুরটাতে এসেছি। তো এই পুকুরটাতে কিন্তু তিন হাজার টাকা করে পাস মূল্য করা হয়েছে। টোটাল এই মুহূর্তে চল্লিশটা সিট রয়েছে চারদিকে পার। আর পুকুরটা আনুমানিক দশ বিঘার মতো, দশ বিঘার থেকে একটু বেশি হতে পারে। আর এই পুকুরে অলরেডি চারদিকে সিট আছে বলে কিন্তু অনেক শিকারীরাই অখুশি, লেয়ারের সমস্যা হচ্ছে, দূরত্বের সমস্যা হচ্ছে, যার জন্য পরবর্তীকালে হয়তো মেবি এই সিটটা মানে এই পুকুরটাতে মাঝখানে দড়িটা নিয়ে হয়তো সিট সংখ্যা কমানো হতে পারে, তো সেটা পরবর্তীকালে দেখা যাবে। আর এই পুকুরে যারা এই মুহূর্তে আছে, যারা মাছ ধরা ধরতে এসছে, তারা মোটামুটি এই পনেরো কুড়িটার মতো সিট হয়েছে। তো সেক্ষেত্রে প্রত্যেকের জালে অ্যাভারেজ আঠাশটা সিট আজকে হয়েছে, তাই তো? আচ্ছা, তো যারা মোটামুটি এসছে তাদের কারোর জালে আমি দুটো তিনটেও মাছ দেখেছি, কারোর জালে সাত আটটা মাছও দেখেছি। তবে মাছের সাইজ মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল। বেশ কিছু শার্পিয়ান মাছের কিন্তু জ্বালাতন ছিল এখানে, যেগুলো মোটামুটি খেয়েছে অনেক অনেকগুলো সিটেই। আর বাকি ওভারঅল রিপোর্ট যেটা আছে সেটা কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, আপনারা কিন্তু পুরো গোটা ভিডিওটা দেখবেন এবং দেখে সিদ্ধান্ত নেবেন পুকুরে আসবেন কি আসবেন না, সেটা কিন্তু সবটাই আপনার সিদ্ধান্ত। এবং এই ব্যাপারটা কিন্তু আগে বলে দিচ্ছি, আপনারা যারা আসবেন বা যারা সিট বুকিং করবেন তারা কিন্তু নিজের সিদ্ধান্ত এবং চিন্তাভাবনায় সিট বুকিং করবেন, আমার কথা নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।
এইদিকে ঘোরাতে হবে। যাবো, মাছটা না ঘুরলে তো যেতে পারছি না, না ওদের সুতো রয়েছে না। কটা নিয়েছে দেখো, বাঁচাতে হবে। নিচু করো, নিচু করো দাদা, নিচু করো, নিচু করো, নিচু নিচে আছে তোমাদের দুটো নিচু করো। কটা এক কেজি আছে?
ওটা ওটাও আছে, ওটাও আছে, ওটাও আছে, ওটাও আছে, ওটা তোলো। নিচে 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 নিচে। না ধরো, টোপে টান খাইনি, অসুবিধা নেই। দেড় দুয়ের মাছ, মাছটা ডুবে বেরিয়ে গেছে বলে মনে হচ্ছে।
খুব ছোট নয়, দুপাশে এরকম করে মুখ ঘোরাও, মাছটা জায়গায় থাকবে, লাঠির ডগাটাকে।
সাবধান নিয়ে যাও, কিনে দেখে না। হ্যাঁ,
স্টাইলিশ বসিয়ে দিয়েছি উল্টো করে
পার করা ভেঙে যাচ্ছে।
দেখে আয়।
ওটাও দেখি তুল। গাছের শিকড় ওটা ছোট হবে, যাবে না, এক দেড় কিলো। বললাম না এক দেড়ের মাছ, মাছটা যেহেতু ফার্স্ট রাউন্ডে ডুবে বেরিয়ে গেছে বলে
না না, দুই দুইয়ের কাছাকাছি আছে, দুইয়ের বেশিই হবে হয়তো।
এক দেড় কেজি
হুম, দেখি দাদা একটু নামাই মাছটাকে, একটু এখানে রাখো, একটু তলায় রাখো।
মাছটা রাখো, উনি দেখবে একটু।
হ্যাঁ, দুইয়ের উপরেই আছে, দু কেজি দুশো দুশো মতো হবে। হুম,
দুইটি হবে বুঝলে।
তো এদিকে চলে আসো তো।
হ্যাঁ, এখান থেকে ছোট মাছ।
হ্যাঁ বলো।
গাছের ডালে বেড়াতে কিন্তু দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বলে এই মধ্যেই আছে। ওই ইয়েটা খুলে নেবে, জয়েন্ট বক্সটা খুলে নেবে, তাহলেই হবে।
ঝপ করে বেরিয়ে গেল। ভালো জোর আছে, দেখো আবার বাঁধবে কিন্তু খোঁচা মারতে গিয়ে।
নিচে ইয়ে নেই, নিচে এমনি প্লেনই আছে।
একটা
কি আছে, ব্ল্যাক কাপ নাকি?
ক্যাপ কাতলা। আচ্ছা,
হুম, ছোট
কতটুকু মাছ শালা জোর,
জল অনেক না এখানটায়?
ছোট মাছ। চলো ডান।
কেজি পাঁচেক হবে। ছোট মাছ। এই বাদিকে মাছ যাচ্ছে, ছোট মাছ বাবা। টেনে গোটাবো আর কত টানবো বলো।
উল্টো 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 উল্টো, হ্যাঁ তলাতে আছে।
আর উঁচু করিয়ে নাও সিপটা, তাহলে ওনাদের সিপটাও যাবে। একদম বাচ্চা মাছ, এক দেড়শো গ্রামের,
না খুব বাচ্চা নয়, এ বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
এক কেজি মাছটা বাচ্চা।
আসলে এই হইলে না বাচ্চা বলে মনে হচ্ছে।
বোঝা যায় না।
হুম, খুব বাচ্চা নয় এখানে।
আর মাঝখানে পাঁচ পাঁচ দশ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু প্রথম সিটটায় চলে এসেছি, পাঁচ নম্বর সিট, আমাদের নীলগঞ্জেরই শিকারি। আসুন দেখি,
প্রথম সিট উঠে গেছে।
প্রথম সিট উঠে গেছে, এটা সেকেন্ড সিট, পাঁচ নম্বর সিট তাই তো? আচ্ছা, পাঁচ নম্বর সিটে আমরা জালটা একটু দেখে নেবো কীরকম কি মাছটা হয়েছে। এ বাবু হাট। আচ্ছা, পাঁচ নম্বর সিটের মাছটা একটু দেখে নিচ্ছি আমরা, তাহলে তুলেই দাও জালটাকে। আচ্ছা, পাঁচ নম্বর সিটে মোটামুটি তিনটে সাইজের মাছ, একটা ছোট মাছ আছে, ঠিক আছে, সো আড়াই তিনের মাছ। বাহ, দারুণ দারুণ। আচ্ছা, এই হচ্ছে আমাদের চাকদা পুকুরের চাকদা বুড়োদা। চাকদার আজকে কী খবর?
তা ওই দু
চাকদা শিকারির আজকে কী খবর? আজকে
গ্লাস কাপ হয়েছে, রুই হয়েছে, কাতলা হয়েছে।
গ্লাস কাপ হয়েছে, রুই হয়েছে, কাতলা হয়েছে। কোথায় জাল কোথায়?
জাল উঠে করেছিল রে।
ঝাল দেখো না, লজ্জা লাগবে।
না না, লজ্জার কি আছে, এখানে পাশেই।
ওই ওইখানেই রাখা আছে।
আচ্ছা ব্রোদার্স দেখ একটু সিট এটারও দেখে দাও তো, ব্রোদার্স এটা পুরো তুলেই দাও। আচ্ছা, রুইটা আছে সাইজের, একটা ছোটো কাতলা আছে, একটা ছোটো গ্লাস কাপ আছে, ঠিক আছে নামিয়ে দাও।
আরো কিছু মাছ পেয়েছিলাম বাটা, ওগুলো রাখতে পারিনি, ভয় লাগ ভয় লেগেছে।
আচ্ছা, এত বড় বড় বাটা দেখে আর আর ভয় পেয়ে গেছে। আচ্ছা দেখুন বড়দার টোপ কথা দেখুন।
বুঝলি, ধরা আর না ধরা সমান।
হুম, বাটাগুলো পুকুরটা কিন্তু যাই হোক খুব সুন্দর পুকুরটা।
বাটা রুই, ওই বাটা মরে যাবে তো, থাকবে না তো।
পুকুরটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর পুকুর।
পুকুরটা হেভি পুকুর, এই পুকুর দরকার ছিল, বুড়ো দরকার ছিল, তাই না?
হুম হুম, ঠিক বলেছেন।
এরা এরা তো নতুন পার্টি তো, এরা নতুন পার্টি কোনো কিছু বুঝে উঠতে পারছে না।
হুম
দুই পারে কুড়ি কুড়ি চল্লিশটা সিট করে দেবে, শান্তি পাবে। ওই পারে পাঁচটা সিট, এই পারে পাঁচটা সিট, আর এই পারে পনেরোটা, ওই পারে পনেরোটা।
হুম।
দড়ি একদম ফালতু দড়ি।
তাহলে
তো বন্ধুরা এইদিকে আমার একটা লাস্ট সিট দেখতে পাচ্ছি। দাদা কোথা থেকে আসছো? লোকালি নাকি? নবদ্বীপ। কোথায় গেল সেসব নবদ্বীপের লোক দেখি? সব হচ্ছে। আচ্ছা, এরকম সব ছড়িয়ে ছড়িয়ে রেখেছো কেন সেগুলোকে?
মাছে খাচ্ছে গো।
মাছ হয়েছে কিছু?
হয়েছে দু একটা হয়েছে, ওই সেটা হয়েছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দিকটা মনে হয় মাছ সেমাটা খায়নি, তাই তো?
না, ওই দিকটা
এদিকটা মাছ সেমাটা খায়নি। Fishing club Barrackpore.
মাছ আছে সাত কিলো জানে কাতলা মাছ।
তো বন্ধুরা আমরা কিন্তু এদিকটা যেটা দেখে আসলাম সেটা কিন্তু এক থেকে এগারো ওই দিকটা। এদিকে পাঁচটা সিট হয়েছে, আর একদম ওপাশটা মানে এক থেকে এগারো ওপাশটা কিন্তু আবার ওপাশে পনেরোটার মতো সিট রয়েছে। তো দেখে নিই এদিকটা কীরকম কি রেজাল্ট হয়েছে। আচ্ছা দেখুন আমাদের পরিচিত মুখ সব জায়গায় মোটামুটি দেখা যায়। আচ্ছা দাদাদের মাছটা একটু আমরা দেখে নেবো। কোথায় গেল মাছ, কোথায়?
মাছ ওই জায়গায় হেবি দেখা যাবে তো, দেখো
আসো দেখে দেখো, তুমি দেখো, তুমি একটু হালকা করে টেনে দেখাও।
কি কাদা জানো না সকালবেলা, এখন তো বেলায় আসলো।
হুম, সকালে কি বৃষ্টি বৃষ্টি হয়েছিল নাকি এদিকে?
আরে ছি, বৃষ্টি হয়ে লেচা হয়ে গেছে।
জালটা খুব সুন্দর নিয়ে যাবে। একটা বড় মাছ হয়েছে নাকি তোমাদের?
বড় হয়,
আচ্ছা, সব দেড় দুই আড়াই, ঠিক আছে, পাঁচ সাতটা মাছ হয়েছে।
বড় হয়েছে খুব বড়।
আচ্ছা, এটা কত নম্বর সিটের মাছ?
এইটা তোমার আমাদের মনে হয় ও কত নম্বর আমাদের ভুলে গেছি। ষোলো।
ষোলো নম্বর সিটের মাছ এটা। আচ্ছা,
খালি গাড়ি সব দোলো। হ্যাঁ গুড দাদা, খালি গাড়ি দোলো।
দাদাদের খবর কি? কি খবর? চুপি চুপি চলে আসলে, বললে না আমাদের একবারও।
হ্যাঁ তুমি আসবা এখান থেকে। তোমরা ভুলভাল ডিসিশন করাবা, তোমরা ভুলভাল ডিসিশন করাবা।
আমি আমি তো সব জায়গায় চলে আসবো। আরে ওদিন
কিছু তো বুঝছি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো একটু হাতে হাতে টানো, হাতে টানো।
কিছুই বুঝছি না, মাছের
লড়াই দিচ্ছে।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ইয়েটা একটু দেখে নি। জাল কোথায় দাদা? জাল কোথায়?
আমাদের উল্টো পুকুরে, আর উল্টো পুকুরে,
উল্টো পুকুরে জাল কোথায়? জাল কোথায়?
উল্টো পুকুরে পুকুরে গাছের
আচ্ছা দেখি, আসো দেখি, একদিন দেখিয়ে দিয়ে যাও। এটা কত নম্বর সিট?
আমাদের কাছে সতেরো।
সতেরো নম্বর সিটের মাছটা একবার দেখে নি। আচ্ছা, এক পাশে মাছ ধরছে, এক পাশে জাল রাখা হচ্ছে।
আমাদের বড় মাছ আছে।
আচ্ছা, একটাই একটু বড় হয়েছে, এই চার কেজি কাছাকাছি আছে। সতেরো নম্বর সিট। এই যে সুমনদা, আগের দিনে লিলুয়া সাউথ ট্যাঙ্কের একটা প্রাইজ জিতে এসছে। এই যে,
আর ওই কি জিতে এসে, এই যে লোক জিতে আসছে, এই লোক।
এই লো,
আচ্ছা ওই লোককে দেখিয়ে দিচ্ছি, একটু আগে জলে পড়েছেন, এখন বিয়ে দিয়েছে, এখন যা প্যান। এই দেখুন সব শুকানো হচ্ছে, দেখুন। আবার কে পড়লো?
না, আমাদের নেট লাফাচ্ছে, আমাদের নেট সামনে।
সুমনদা আঠারো নম্বর, তাই তো?
যুগ্ম পুরস্কার প্রাপ্ত সুমন দা।
আচ্ছা, যুগ্ম পুরস্কার প্রাপ্ত সুমনদার ডেটটা আজকে দেখে নি।
সুমনদার নেট, সুমন সুমনদার নেট জলে চলে গেছে, দুটোই খুলে গেছে সুমনদার। সুমনদার নেট নাই এর ভিতরে আর।
আচ্ছা, চার পাঁচটার মতো আছে। কি ওটা কি রুই নাকি?
একটা রুই আছে,
একটা রুই আছে, একটা কাতলা আছে, একটা ছোট কাতলা। হুম,
মাছ আছে তো সেরা মাছ ওইটাই। কোনটা?
আচ্ছা দাদার মাছটা একটু দেখে নি।
না, হয়নি হয়নি।
এখানে ওখান থেকে অল্প কিছু হয়েছে।
দাদা এনার্জি আছে, কালকে বাবনানে আজকে এখানে, তাই তো? কাল বাবনানে ছিলে না দাদা? কই দেখি একটু জালটা একটু একটু তোলো দেখি, একটু আসো দেখি দাদা, তুমি তোলো, একটু তুলে দাও।
এইটা কি? এটা
আচ্ছা, এই সিটটাতে দেখ। আচ্ছা, মোটামুটি একটু তোলো দেখি, জাগাতে হবে মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া। আচ্ছা, মোটামুটি চার পাঁচটা কাতলা হয়েছে, একটা গ্লাস কাপ হয়েছে, আর ছোটো কিছু শারপিয়ান মাছ। চলো, এই যে দেখুন শিকারিকে দেখে নিন, শিকারি আজকে হাতে ব্যথা হয়েছে। কালকে বাবনানে ছিল তাই তো? না কোথায় জানি দেখলাম, জানি লিলুয়াতে দেখলাম মনে হয়, লিলুয়াতে দেখলাম। তাহলে
সাইজগুলো দেখেছো?
জালটা একটু দেখে নি, কোথায় গেল এটা জাল? কয় এটা কত নম্বর সিট?
ওইদিকে আছে
এটা কত নম্বর সিটের মাছ?
কুড়ি নাম্বার।
দেখি একটু একটু হালকা করে জাগাও দেখি।
তুলে দে দাদা।
দেখি তুমি, তোমাদের কি লোকালই বাড়ি নাকি?
হ্যাঁ, লোকালেই, লোকাল বলতে সিলিন্ডার।
আচ্ছা, তো এখান থেকে কাছেই তো ছিলেন।
হুম, কাছে।
আচ্ছা আচ্ছা, এই সিটটাতে একটু বড় মাছ, একটু তোলোই তাহলে, এত বড় মাছ যখন আছে একটু তোলো, আস্তে করে তোলো।
একটু তোলো, একটু তোলো, আমরা সবাই একটু দেখি।
এখানে দাঁড়িয়ে একজন তলায় হাত দাও।
হ্যাঁ, এগুলো তো বলো, একজনে তুলতে পারছে না, দুজনে হলে হ্যাঁ, এই হচ্ছে top of best, top of best আজকের পুকুরে টপ অফ।
আচ্ছা আচ্ছা, একটা ছ কেজির ছ কেজির কাছাকাছি আছে একটা, মোটামুটি বাবা আড়াই তিনের আছে, সাড়ে তিন চারেরও আছে, দারুণ সাইজ। ও পিছনে একটা বড় মাছ দেখছি মনে হচ্ছে।
না না, আছে।
আচ্ছা, হুম, এটা ছ কেজির উপরেই হবে মনে হচ্ছে, নাকি ছ কেজি গায়ে গায়ে হবে হয়তো।
এটা তো ছ সাত কেজি হবে দেখি।
এই ছ কেজি একশো দুশোর মতো হবে। না ভালো, খুব সুন্দর হয়েছে। বের কটা ছবি তুলতে হবে, ছবি তুলবে হাতে ধরো একটা ছবি তুলে একটা ভালো দেখে একটা এখানে একটা ধরে জব করে হাতে ধরে একটা একটা ছবি তুলে, আমি দু একটা ছবি তুলে নিই।
হাতে ধরো, তুমি ধরো, হাতে না, হাতে নিয়ে তোলো। এ চুপচাপ বসে আছে এখান থেকে।
আচ্ছা, কুড়ি নম্বর সিটে চুপচাপ বসে আছে, কিছু বলে
আসল কথা না না, ও তো বৃষ্টিটা যখন হয়েছে তার আগেই কেস, বৃষ্টিটার পরে কেস।
একটু পাশে গিয়ে তুলো। হ্যাঁ, ফট করে আবার বেরিয়ে গেলে মুশকিল।
এইটাই মনে হয় মহাদেব ইয়ে বাদিয়েছিল নাকি বড়টা? মহাদেব মহাদেব ধরেছিল কিন্তু
এইটা সরে যাও। হ্যাঁ দাদা, মুখে মুখের মধ্যে আঙুল ঢোকাও, মুখে আঙুল ঢুকিয়ে তুলো। হুম, হ্যাঁ ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
না না, এটা বেশি হবে, ছ কেজির বেশি হবে।
বেশি ছ কেজি, ছ কেজির একটু কাছাকাছি হবে হয়তো। দাঁড়াও। কত নম্বর সিটের মাছ?
কুড়ি নম্বর।
কুড়ি। কুড়ি নম্বর। কোথা থেকে আসা হচ্ছে এটা?
এটা সিলিন্ডার থেকে।
সিলিন্ডার থেকে। বাহ, খুব সুন্দর সাইজ। বাকি মাছগুলো দেখে নিন, সব কিন্তু সাইজের মাছ রয়েছে। তিন, সাড়ে তিন, আড়াই, দেড় এই মাছগুলো রয়েছে।
খুব প্রচার পেয়ে গেল।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুকুরটা কিন্তু বেশ সুন্দর এবং চারিদিকে যেহেতু গাছপালা রয়েছে সুতরাং বেশ কিছু ছায়া জায়গা কিন্তু রয়েছে, শিকারীরা বেশ ছায়া ছায়া কিন্তু বসতে পারবে আর কি।
বারো বিঘা প্রায় এরিয়া পুকুর।
বারো বিঘার পুকুর, তাই তো? আর এটা কিন্তু একদমই চৌকো পুকুর, তো চারদিকেই সিটটা হয়েছে। এই দাদাদের খবর কি? কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে আসা হচ্ছে? এখানে কি বসা হয়েছে নাকি, নাকি কমিটির সব? কি একটা ঘপ করে ছুটলো, ছুটে কি একটা মনে হয় বেরিয়ে গেল নাকি? বাহ দারুণ, খুব ভালো। হ্যাঁ ভোগলাম এগুলো, ভোগলামি ওগুলো ভোগলামি। দাদার খবর কি?
খবর খুব একটা নেই, ভালো নেই।
মাছ হয়েছে? কত নম্বর সিট এটা?
এটা দাদা চব্বিশ নম্বর সিট।
চব্বিশ নম্বর সিট। কোথা থেকে আসা হচ্ছে?
আমরা চাকদা সিংহের বাগানে।
আচ্ছা, চাকদা সিংহের বাগানে লোকালি, তাই তো? এটা আপনাদের জাল, তাই তো?
হ্যাঁ, মাছটা হাতেম ভাই, মাছটা দেখো তো।
একটু দেখান দেখি কীরকম কি মাছ হয়েছে দেখি।
আমাদের বেশি হয় না, তিনটে হয়েছে।
তিনটে মাছ হয়েছে, চব্বিশ নম্বর সিট। আচ্ছা, যা হয়েছে কোনটা মোটামুটি সাইজেরই আছে, সব একের উপরে আছে, একটা দুই আড়ের আছে।
বড়টা বড়টা দেখেন, বড়টা দেখছেন?
এই দেখুন, এই যে আগের দিন লিলুয়াতে বসছিল, বোঝা যাচ্ছে।
আপনাদের চ্যানেলের নাম Barrackpore.
Fishing club Barrackpore.
আছে
দাদাদের খবর কি? কোথা থেকে আসা হচ্ছে?
বাম্বু আদার।
এই তো, এই মুখ ঢাকা শিকারি আগে দেখেছি কোথায় জানি একটা, ভালো করে দেখি। কি খবর, মাছ মাছ হয়েছে? জাল পড়েনি নাকি? ওই জাল তো পাশে, দেখান দেখি যাই আছে তাই দেখান।
কোথায় দেখো এখন, দেখো একটু দেখো দেখি তোমাদের জালটা একটু দেখো। মাছ সেরকম হয়নি না?
তোমাদের জন্য আমাদের আরো বেশি ইয়েটা যায় জানো, বিগার উঠে যায়, বিগার উঠে যায়, আর পমাটা খাই আরো বেশি।
কোথায়? আচ্ছা দুটো মাছ হয়েছে, মাছ হয়নি সেরকম একটা।
হ্যাঁ
কি মাছ হয়েছে? দু চারটে হয়েছে। কোথায় মাছ কোথায়? ওপাশে কি? আসো দেখি তাহলে একটু দেখাও, যা একটু যাই হয় তাই দেখো। ছন্ন ছাড়া করে সব ইয়ে সিট রাখা। দেখি তুমি দেখো একটু তোলো।
কই
ওই যে যে জাল এখানে। এ কত নম্বর সিট এটা?
ওই মাছ আমি দেখাবো, তুমি দেখাও, তুমি দেখো।
এটা কত নম্বর সিট? সাতাশ নম্বর সিটের মাছ এটা। দেখি আচ্ছা এদিকটা তা একটু হয়েছে, সব সাইজের মাছ হয়েছে, সব দুই আড়াই দেড়। ঠিক আছে নামিয়ে দাও। সাতাশ নম্বর সিটের মাছ। দাদাদের খবর কি? তো পাড় ভেঙে মনে হচ্ছে পড়ে যাবে মনে হচ্ছে।
আমার মানে না না মাছ হয়নি।
মাছ হয়নি? জাল ভিজেছে?
না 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 মাছই হয়েছে হয়েছে আমাশা।
আমার হলে কোনো চিন্তা নেই, সেখানে সুন্দর জায়গা রয়েছে।
বুড়ি ছাকা দিয়ে মাছ ধরছে, আর এক ভদ্রলোক গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি বুড়ি দেখছে বুড়ি কি করে মাছ ধরতে, তো বলছে হ্যাঁ বুড়ি মা মাছ হয়েছে, বলছে হ্যাঁ মাছ হয়েছে বাবা দু চারটে আমাশা।
হুম
চৌত্রিশ, এটা পঁয়ত্রিশ তো
এটা কত নম্বর সিটের মাছ ছিল?
চৌত্রিশ।
তেত্রিশ। এটা একটু একটু তোলো দেখি, যা আছে তাই দেখি তোলো।
তোরা আর আমাদের বিপদে ফেলিস নি এরকম, তোরা ওই বানা চ্যানেল
তোলো দেখি, তোলো তোলো একটু তোলো, একটু যা করে তুলে তোলো, যা আছে তাই দেখাও দেখি।
চল চল একটু এই
আচ্ছা দুটো মাছ হয়েছে, এক কেজি খানেকের মতো। ঠিক আছে নামিয়ে দাও। চৌত্রিশ নম্বর সিটের মাছ এটা। আচ্ছা এবার আমার লাস্টে চলে যাচ্ছি ওই পাশের সিটটাতে। এই দিকটাতে শুনলাম একটু ভালো মাছ খেয়েছে, তো দেখা যাক কীরকম কী মাছটা হয়েছে। আচ্ছা এটা হচ্ছে এদিককার লাস্ট পার, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এদিকে সিটগুলোতে যাচ্ছি।
দেখো
এখানে অনেক শিকারির বক্তব্য এই দিকের লেন্থটা কিন্তু বেশি আর বাকি দিকের লেন্থটা কিন্তু কম আছে, যার জন্য অনেক শিকারীরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে অখুশি। আসুন দেখি
হুম, চলো।
দাদাদের খবর কি, মাছ হয়েছে? কোথা থেকে আসা হচ্ছে? লোকালি নাকি? শিমুরালি। আচ্ছা, জাল কোথায়? কি বলেন, এদিকে বসেও মাছ হচ্ছে না?
এইদিকেই আমরা এলাম ওখান থেকে।
আচ্ছা, ওদিক থেকে উঠে এদিকটা আসলাম আর কি। এদিকটা কত নম্বর সিট?
উনচল্লিশ।
উনচল্লিশ। দাদা কি কি খবর, মাছ হয়েছে? আচ্ছা, জাল কোথায়? আচ্ছা চলুন দেখি কী করে যাবো, কী করে, তারপরে এক যন্ত্রণা।
ইয়ে কি হলো?
এইটা আমাদের না?
আচ্ছা, এটা উনচল্লিশ নম্বর সিট নাকি? উনচল্লিশ নম্বর সিটের মাছটা একটু দেখে নেবো আমরা। আচ্ছা
চল্লিশে জলে আছে, এখনো দেখে নেন।
আচ্ছা, চল্লিশ নম্বর সিটটা দেখে নিই, জলে অলরেডি দাঁড়িয়ে রয়েছে, আমরা ওনাকে দাঁড় করাবো না বেশিক্ষণ। দা একটু ওখানে তুলে দেখিয়ে দিন চল্লিশ নম্বর সিটে কী মাছ আছে দেখি।
ওইখানে বেঁধে রয়েছে বড়শিতে।
আচ্ছা, একটা বড় হয়েছে, আর বাকি মোটামুটি সাইজের মাছ আছে। ঠিক আছে, নামিয়ে দিন। আচ্ছা, এই হচ্ছে চল্লিশ নম্বর সিটটা দেখে নিন, বসে আছে।
ব্যারাকপুর নাকি?
হুম, Fishing club Barrackpore.
Fishing club.
আচ্ছা, একটু আগে যে মাছটা উঠলো সেটার জন্য বেঁধেছে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ ভুলিটা তোলো তো, এটা আমাদের গোসাইটাকে তোলো একটু। হ্যাঁ, এ হচ্ছে আমাদের পাকা গোসাই,
আচ্ছা, এই দেখুন, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এরপরে কোথায় প্রোগ্রাম আছে নাকি এখানেই কদিন আছেন?
আর আমরা তার শিষ্য।
না, এরপর ড্যান্সিং
ড্যান্সিং
ডান্সিংয়ে।
তিন দিন আছে।
আচ্ছা, আমি প্রথম দিন বসছি অবশ্য।
বসবেন? আমরা দ্বিতীয় দিন বসছি,
হ্যাঁ, আমি বাহান্ন বাহান্ন নম্বর বসছি, বাহান্ন নম্বর।
আমাদের আঠেরো নম্বর।
আচ্ছা, আমার ওপারটায় রয়েছে।
হ্যাঁ, ও পাটটা ওই বাড়িটা আছে না দোতলা, ওই বাড়িটার নিচটা।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। ষোলো তারিখ,
আঠেরো, আমাদের আঠেরো।
ষোলো তারিখ ওটা ওপেনিং আছে
হ্যাঁ, ড্যান্সিং আমরা প্রত্যেক উনচল্লিশ।
মাছ। এটা উনচল্লিশ নম্বর সিটের মাছটা একটু দেখে নিই এবার আমরা। ওখানে দাঁড়িয়ে মাছ খেলেছেন নাকি? বাহ, যে কটা হয়েছে সব কটা সাইজ রয়েছে, একটা খালি ছোটো বাটা মাছ নাকি ওটা?
হুম, রুই।
ঠিক আছে, নামিয়ে দিন। উনচল্লিশ নম্বর সিটের মাছ দেখতেই পাচ্ছেন।